হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। Guideline Academy র অনলাইন ক্লাসে তোমাদের স্বাগতম। আজকের লেকচারে আমরা ডিভিডেন্ড পলিসির এমন কিছু প্রবলেম সলভ করব, যেই প্রবলেমে ওয়াল্টার্স মডেলও থাকবে, গর্ডনস মডেলও থাকবে। তাহলে দুইটা প্রবলেম শুধু সলভ করবো। তাহলে দেখা যাক problem number one. The following information is available in respect of a firm. তাহলে একটা কোম্পানির অথবা একটা ফার্মের কিছু ইনফরমেশন দেওয়া আছে। আর্নিং পার শেয়ার দেওয়া আছে বারো টাকা, ক্যাপিটালাইজেশন রেট দেওয়া আছে পনেরো পার্সেন্ট, রিটেনশন রেশিও দেওয়া আছে চল্লিশ পার্সেন্ট, নাম্বার অফ শেয়ার দেওয়া আছে এক লাখ, assume rate of return on investment আর এর মান দেওয়া আছে বারো পার্সেন্ট। পাঁচটা তথ্য দেওয়া আছে। ই এর মান আর্নিং পার শেয়ার, তারপর হচ্ছে কে এর মান পনেরো percent, retention ratio forty percent, number of share এক লাখ, আর এর মান বারো পার্সেন্ট। তাহলে বের করতে বলছে কি, determine price per share and value of the firm. কি কি বলছে? Market price per share and value of the firm using both Walters model and Gordon's model. তাহলে ওয়াল্টার্স মডেল এবং গর্ডনস মডেলের সাহায্যে আমাদেরকে মার্কেট প্রাইস পার শেয়ার এবং ভ্যালু অফ the firm বের করতে বলছে। তাহলে একবার ওয়াল্টার মডেল দিয়ে দুইটা রিকোয়ারমেন্ট, আরবার গর্ডনস দিয়ে দুইটা রিকোয়ারমেন্ট। তাহলে আমরা ওয়াল্টার্স মডেল দিয়ে শুরু করি। Walters model, we know market price per share P zero সমান D plus E minus D into R by K divide by K. তাহলে ই এর মান বারো টাকা প্রশ্নেই বলা ছিল, ডি এর মান, তাহলে ডি এর মান বের করতে হলে আমাদেরকে জানতে হবে ডিভিডেন্ড পে আউট রেশিও কত পার্সেন্ট। প্রশ্নে ডিভিডেন্ড পে আউট রেশিও ছিল না, প্রশ্নে রিটেনশন রেশিও ছিল। রিটেনশন রেশিও কত পার্সেন্ট ছিল প্রশ্নে? চল্লিশ পার্সেন্ট। তাহলে ডিভিডেন্ড পে আউট রেশিও কত পার্সেন্ট? Sixty percent. আর সিক্সটি পার্সেন্টের মাধ্যমে আমরা ডি বের করছি কত? সাত দশমিক দুই। আর ডিভিডেন্ড পে আউট রেশিও সবসময় কার উপর ক্যালকুলেশন করবো? ই এর উপর। বারো গুণ সিক্সটি পার্সেন্ট সমান সাত দশমিক দুই। আর এর মান প্রশ্নে সরাসরি বলা ছিল বারো পার্সেন্ট, কে এর মান প্রশ্নে সরাসরি বলা ছিল কত? পনেরো পার্সেন্ট। তাহলে ই এর মান বারো টাকা ছিল লিখলাম, আর এর মান বারো পার্সেন্ট, কে এর মান পনেরো পার্সেন্ট। ডি এর মান বের করতে হলে আমার ডিভিডেন্ড পে আউট রেশিও লাগবে, সেটার সাহায্যে আমরা ডি এর মান বের করে আনছি সাত দশমিক দুই। ক্যালকুলেশন করলে আনসার আসবে কত? Seventy three point six. এটা হচ্ছে ওয়াল্টার্স মডেলের সাহায্যে মার্কেট প্রাইস পার শেয়ার। এখন বের করতে হবে ভ্যালু অফ the firm. তাহলে value of the firm V equal number of share into P zero. তাহলে নাম্বার অফ শেয়ার কত? এক lakh, P zero seventy three point six, calculation করলে সেভেন্টি থ্রি লাখ সিক্সটি থাউজেন্ড। শেষ, ওয়াল্টার্স মডেলের সাথে দুইটা রিকোয়ারমেন্ট শেষ। এখন যাবো গর্ডনস মডেলে। গর্ডনস মডেলে মার্কেট প্রাইস পার শেয়ার সূত্র হচ্ছে পি জিরো সমান E into one minus B divide by K E minus B R. তাহলে ই এর মান বারো টাকা, বি মানে রিটেনশন রেশিও প্রশ্নে সরাসরি বলা ছিল চল্লিশ পার্সেন্ট, কে এর মান পনেরো পার্সেন্ট এটাও বলা ছিল। এরপরে বি আর, বি এর মান চল্লিশ পার্সেন্ট, আর এর মান বারো পার্সেন্ট, ক্যালকুলেশন করলে কত আসবে? Seventy point five nine. এটা হচ্ছে গর্ডনস মডেলের সাহায্যে মার্কেট প্রাইস পার শেয়ার। এখন বের করবো value of the firm, number of share into P zero. তাহলে নাম্বার অফ শেয়ার কত? এক লাখ, পি জিরো কত? Seventy point five nine, calculation করলে seventy lakh fifty nine thousand টাকা। তাহলে ওয়াল্টার্স মডেল এবং গর্ডনস মডেল উভয় ক্ষেত্রে ভ্যালু অফ the ফার্মের সূত্র একটাই, number of share into P zero. তাহলে আমরা একটা প্রবলেম সলভ করে ফেলছি। আরও একটা প্রবলেম দেখা যাক, problem number two. The following data relate to Imtiaz Company Limited. Earning per share দেওয়া আছে বিশ টাকা, ক্যাপিটালাইজেশন রেট কে এর মান দেওয়া আছে এগারো পার্সেন্ট, রিটেনশন রেশিও দেওয়া আছে forty percent, number of share কত one lakh, assume rate of return on investment আর এর মান বারো পার্সেন্ট, এগারো পার্সেন্ট এবং আট পার্সেন্ট। একদম হুবহু আগের মতোই প্রশ্নটা। তাহলে আগে যেমন আর্নিং ছিল, কে এর মান ছিল, রিটেনশন রেশিও ছিল, নাম্বার অফ শেয়ার ছিল, সবই আছে, শুধু পার্থক্য এই জায়গায় আর এর মান আগের অঙ্ক ছিল একটা পার্সেন্টেজ, আর এখন কয়টা পার্সেন্টেজ? তিনটা পার্সেন্টেজ। তাহলে আর এর মানের জন্য তিনটা পার্সেন্টেজ মানে তিনটা রিকোয়ারমেন্ট। দেখি তাহলে রিকোয়ারমেন্ট রিকোয়ারমেন্টগুলো কি। ডিটারমাইন প্রাইস পার শেয়ার, আমাদেরকে শেয়ারের প্রাইস বের করতে বলছে under Walters model and Gordon's model. তাহলে ওয়াল্টার্স মডেলের সাহায্য price market price per share বের করতে হবে, গর্ডনস মডেলের সাহায্য মার্কেট প্রাইস পার শেয়ার বের করতে হবে। তাহলে আমরা যখন ওয়াল্টার্স মডেল ধরবো তখন কিন্তু আর এর মান তিনটা, তিন, তিনটা রিকোয়ারমেন্ট। আমরা যখন আবার গর্ডনস মডেল ধরবো তখন আর এর মান করে তিনটা, তার মানে তিনটা রিকোয়ারমেন্ট করতে হবে। তাহলে ওয়াল্টার্সের জন্য তিনটা, গর্ডনসের জন্য তিনটা, টোটাল ছয়টা রিকোয়ারমেন্ট। তাহলে আমরা আগে ওয়াল্টার্স মডেল শেষ করি। Market price per share under Walters model. তাহলে ওয়াল্টার্স মডেল করতে গেলে আমার আর এর মান তিনটা। প্রথমে আমরা আর এর মান বারো পার্সেন্ট ধরে করছি, পি জিরো সমান D plus E minus D into R by K divide by K. তাহলে ই এর মান কত? বিশ, আর এর মান বারো পার্সেন্ট, কে এর মান এগারো পার্সেন্ট। এগুলো একবারে প্রশ্নে সরাসরি বলা ছিল, ই এর মান, আর এর মান এবং কে এর মান। তাহলে আমাদের লাগবে ডি এর মান। ডি এর মান বের করতে হলে ডিভিডেন্ড পে আউট রেশিও লাগবে। তাহলে প্রশ্নে ডিভিডেন্ড পে আউট রেশিও ছিল না, প্রশ্নে কি ছিল? রিটেনশন রেশিও ছিল। রিটেনশন রেশিও কত ছিল? ফর্টি পার্সেন্ট। তাহলে ডিভিডেন্ড পে আউট রেশিও কত? Sixty percent. তাহলে ডি কত? বিশ এবং সিক্সটি পার্সেন্ট সমান কত? বারো টাকা। এই ডি এর মানটা বসিয়ে দিলাম বারো বারো, ক্যালকুলেশন করলে কত আসবে? একশো আটাশি দশমিক চার চার। তাহলে এটা হচ্ছে ওয়াল্টার্স মডেলের সাহায্যে আর এর মান বারো ধরে। তাহলে ওয়াল্টার্স মডেল আরো দুইটা করতে হবে। তাহলে দেখা যাক আর এর মান এগারো পার্সেন্ট ধরে, আর এর মান আট পার্সেন্ট ধরে। তাহলে একটু আগে আমরা যে প্রবলেমটা সলভ করছি ঠিক সেরকম, শুধুমাত্র একটা মান চেঞ্জ হবে, সেটা হচ্ছে কি আর এর মান। তাহলে দেখো ডি এর মান বারো, ই এর মান বিশ, কে এর মান এগারো। এই তিনটা মানে কোনো পরিবর্তন হয়, শুধু আর এর মান কত হয়েছে এখানে এগারো পার্সেন্ট, আর এটা করার সময় কত আট পার্সেন্ট, আর কোনো পরিবর্তন নেই। তাহলে ই ডি কে তে কোনো পরিবর্তন নেই, শুধুমাত্র আর এ পরিবর্তন হয়েছে। ক্যালকুলেশন করলে এটা আসবে একশো একাশি দশমিক আট দুই, আর এটা আসবে হচ্ছে কত একশো একষট্টি দশমিক নয় ছয়। তাহলে আমরা ওয়াল্টার্স মডেলের সাহায্যে আর এর মান তিনটা ধরে তিনটা রিকোয়ারমেন্ট সলভ করছি। এখন আমরা যাবো গর্ডনস মডেলে, ঠিক একই রকম তিনটে রিকোয়ারমেন্ট। তাহলে market price per share under Gordon's model R এর মান কত পার্সেন্ট ধরে? বারো পার্সেন্ট ধরে। তাহলে সূত্র হচ্ছে পি জিরো সমান E into one minus B divide by K minus B R. তাহলে ই এর মান প্রশ্নে সরাসরি বলা ছিল বিশ পার্সেন্ট, এইখানে রিটেনশন রেশিও দেওয়া ছিল কিন্তু চল্লিশ পার্সেন্ট, কে এর মান তো আছেই, বি ইন্টু আর, তাহলে বি এর মান কত চল্লিশ পার্সেন্ট, আর এর মান এখন আমরা কত ধরছি বারো পার্সেন্ট ধরছি, এই বারো পার্সেন্ট ক্যালকুলেশন করলে কত আসবে একশো তিরানব্বই দশমিক পাঁচ পাঁচ। তাহলে এটা হচ্ছে কি গর্ডনস মডেলের সাহায্যে আর এর মান বারো পার্সেন্ট ধরে। তাহলে আরও দুইটা আর এর মান আছে না, তাহলে দেখা যাক আর এর মান একবার এগারো পার্সেন্ট, একবার কত পার্সেন্ট আট পার্সেন্ট। তাহলে একবারে দুইটা রিকোয়ারমেন্টই একই রকম, শুধু এক জায়গায় চেঞ্জ হবে, সেটা হচ্ছে কি এই আর এর মান হবে এগারো পার্সেন্ট, এই আর এর মান হবে আট পার্সেন্ট। আর কোথাও কোনো পরিবর্তন আছে কিনা দেখো, কোনো পরিবর্তন নেই। তাহলে এখানে আসবে একশো একাশি দশমিক আট দুই, এখানে আসবে একশো তিপ্পান্ন দশমিক আট পাঁচ। তাহলে এই অঙ্কটাকে যদি আমরা সামারি করি সেটা হচ্ছে কি আমাদেরকে ওয়াল্টার্স মডেল এবং গর্ডনস মডেলের সাহায্যে মার্কেট প্রাইস পার শেয়ার বের করতে বলছে, কিন্তু আর এর মান দেওয়া ছিল কয়টা তিনটা। তাই ওয়াল্টার মডেলে তিনবার রিকোয়ারমেন্ট, গর্ডনস মডেলে কয়বার রিকোয়ারমেন্ট তিনবার রিকোয়ারমেন্ট। তাহলে ওয়াল্টার্স মডেল যখন করবো তখন শুধু আর এর মানটা চেঞ্জ হবে, একইভাবে গর্ডনস মডেল যখন করবো তখনও শুধু আর এর মান চেঞ্জ হবে, আর বাকি সব ইনফরমেশন একই থাকবে। তো এই লেকচারে আমরা দুইটা প্রবলেম সলভ করছি, আশা করি তোমরা বুঝবা, কিন্তু একটু চেষ্টা তো তোমাদের থাকতেই হবে। এতক্ষণ সাথে থাকার জন্য ধন্যবাদ। আল্লাহ হাফেজ।